এটা হলো মেইন গেট, ঢোকার রাস্তা। ওয়াও, এখানে হলো রথ সাজানো আছে, সামনে হরিণ ছুটতেছে। এটা হলো মোটামুটি এই যে আর থিম, ওই যে জেজু ছাম্মি ফিত সুকচে। দে দে দে। জেজু ফিত খুংওয়ান, অর্থাৎ জেজুর লাইট বাগান। অনেক ধরনের লাইট আছে, অনেক ধরনের অনেক কিছু। তো কতগুলাকে আর ছবি তোলা যায়, তো চেষ্টা করতেছি আর কি, মোটামুটি যতটুকু আটকে নেওয়া যায় স্মৃতির আন্ডারে। ওকে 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 ওকে, আরও তো দেখাবই। বাইরে থেকে শুরু হয়েছে গোলাপ বাগান, ফুলের বাগান, আরো সামনে আছে জিন। এই যে এটা হলো আবার আরেক বাগানের দৃশ্য, নীল পুকুর, জল পুকুর, কত কিছু পুকুরের করেছে। ওকে, এটা হলো এই তো বাগান, এটা হলো সবুজ নীল ভালোবাসার বাগান। আর ওই পাশে আবার কি খুংরুং, খুংরুংটা একটু পরে যায়, আগে ওই পাশ থেকে একটু ঘুরে আসি, ওইখানে মারাত্মক আরো জায়গা আছে। ওকে, এই যে আমরা এখন ওই পাশে চলে যেতেছি, ওই পাশে আছে আরো অনেক কিছু। ওকে বাই। এই যে চাংমি খুংওয়ান, এই পাশে আছে গাছ, এই ভিতরে আসো, পাখি দুইটা, এখানে আছে নীল তিমি, হার্ট, প্রজাপতি, ডান উট, ক্যামেল, এটা love tree, love tree. Oh, that's good idea. Wow, এটা কি জিনিস? এটারই ছবি দেখাচ্ছিল বারবার, মনে হচ্ছে মাঝখানে। ও, এটা হাল্লাসান, ওই যে হাল্লাসানের মাথা সাজাইছে, এটা হলো জেজুদুর হাল্লাসান সাজাইছে আর কি। ওয়াও, ওখানে একটা কিছু আছে, ওখানে বল বল আছে, এখানে ঘোড়া আছে। খালি চিজ আর চিজ বাড়ি হ্যাঁ, মস্ত মস্ত। ও, এটা হলো ময়ূর। ওয়াও, এত কিছু বানায় রাখছে, এত কিছু বানায় রাখছে, খোদা, ভালো লাগছে। ওকে ওকে, বাই বাই। এই তো এখানে যে লাইটের যে থিম, সে থিমটা হলো গ্রহ, এটা হলো বৃহস্পতি, তারপর নাম জানি না, হলুদটাও মঙ্গল, সবুজটা হলো আমাদের পৃথিবী, তার সাথে হলুদটা হলো চাঁদ, আর তারপরে যে মাথায় বলয় আছে এটা শনি, এটা বোঝাই যায়। আর বাদ দিয়ে গেলে জানি না, ইউরেনাস, নেপচুন, প্লুটো কোনটা কি কি। আর এই তো এটা হলো এখানে আছে ময়ূর, তো দেখালামই। সামনে যেতেছি আবার। আমার আম্মুরা এখানে আছে, এই যে আমরাও আসছি ফিট গার্ডেন। আর একটা কই, টিউ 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 টিউ।
হ্যালো ফেভারিট খাবার খেয়েছি বার্গার।
হ্যালো, কোথায়?
আমার গাড়ি।
আছে, তোমায় দিব না।
ওকে, খাবো না। এই যে এখানে আরো কত কিছু, lighting lighting lighting. Okay okay. এই যে পাশে ডাইনোসরের ছবিতে দেখালাম না মনে হয়, ডাইনোসর আছে, ফসাত আছে। হ্যাঁ হ্যাঁ। সকালে কবে উঠেছো? সকালে কবে উঠেছো? ও মা, এর ভিতরে ভিতরে কি? এই যে পোকার ছবি আছে, দেখি কত সুন্দর সুন্দর লাইট। হ্যাঁ,
তুমি কালকে অনেক সাঁতার কাটবে, সাঁতার কাটলে এই যে কি বলে শরীর পাতলা হয়।
তোমার আব্বা আম্মুর সাথে থাকলে পরে আর কোথাও যাওয়া হবে না গো, তোমরা অনেক দেরি করে ফেলো।
Hello hello
hello hello hello, জয় কি বলছো? জ্যোতি, এদিকে আসো রে ভাই।